আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাটে। শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো, ষাঁড় গরু। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কোথা থেকে আসছে আপনাদেরকে জানাবো। শাহীওয়াল গরু দেখাবো, দেশি গরু দেখাবো, কুরাত জাতের গরু দেখাবো। দর্শক আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
বাজার কেমন চলছে?
খুব ভালো না বাজার, রোদ গরম বেশি তো খরিদ্দার আসেনি।
কারণ কি? মানে রোদ গরমে খরিদ্দার কম। এটা কি জাতের বাছুর?
এটা জার্সি কুরাস,
জার্সি কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর জার্সি কুরাস। বয়স কত মাস আনুমানিক?
এ ছয় মাস বয়স,
ছয় মাস। চাচ্ছেন কত?
জার্সি আট বিরাশি
বিরাশি। বেচা বিক্রি নিয়ে
পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা বিরাশি চাচ্ছে, পঁচাত্তর হলে বিক্রি হবে পঁচাত্তর। ঠিক আছে ভাই, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন ডবল নাভি গলকম্বল, খুব সুন্দর একটা বাছুর। এটা কি জাতের বাছুর ভাই?
এটা ইন্ডিয়ান হরিয়ানা,
ইন্ডিয়ান হরিয়ানা বলতেছে দর্শক। আসলে অনেকেই বলে, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বয়স কত মাস আনুমানিক?
সাত আট মাস,
সাত আট মাস। দর্শক আপনারা শুনলেন, দেখি ভাই একটু, এই যে বাছুরটার বয়স সাত থেকে আট মাস, খামার উপযোগী ষাঁড় বাছুর। চাচ্ছেন কত ভাই?
ছিয়াশি,
ছিয়াশি তো চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
ওই বিরাশি হাজার হলে বিক্রি হবে।
বিরাশি। শুনলেন দর্শক, এই যে বাছুরটা বিরাশি হলে বিক্রি হবে, বিরাশি বলতেছে। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই এটা কি জাতের বাছুর?
খরচ খরচ ভাই,
কুরাস। কত মাস বয়স?
এ চার মাসই
চার মাস। কি অবস্থা বাজারের ভাই?
খুব ভালো বিক্রি না হলে ব্যাগ ভালো ভাই বুঝতে হবে।
বিক্রি হচ্ছে না?
বলে ভাই ভাই বলে সব বলে না।
বলতেছে বিক্রি হচ্ছে না দর্শক। কুরাস জাতের একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, চার মাস বয়স। এই গরুগুলো বিশাল বড় হবে, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আচ্ছা চাচ্ছেন কত?
পঁচাত্তর
পঁচাশি তো চাওয়া, বেচা বিক্রি
ও পঁচাত্তর ছিয়াত্তর বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খামার উপযোগী ষাট বাছুর গরু, আমদানি প্রচুর, দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই এগুলো বয়স কত মাস করে আনুমানিক? ছয় থেকে সাত মাস। কি জাতের বাছুর?
ওটা আপনার দেশি বাছুর, এটা পুরাস বাছুর।
একটা দেশি দর্শক, একটা দেশি আর একটা কুরাস আপনারা দেখতে পাচ্ছেন। আর দুইটা ষাঁড় বাছুর খামার উপযোগী, একটা দেশি একটা কুরাস। আচ্ছা জোড়াই চাচ্ছেন কত ভাই?
নব্বই চাচ্ছেন, আপনার নিয়ত কেমন? আশি। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া বাছুর চল্লিশ করে হলে বিক্রি হবে চল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা সাত মাইল গরুর হাটে প্রচুর আমদানি দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি শার্শা থানা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, ষাঁড় বাছুর। গরুটার মাথা চমৎকার একটা গরু, গ্রোথ অনেক ভালো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই ভালো জাতের বাছুর, খুব মানের বাছুর, ভালো জাতের বাছুর।
এটা কি জাতের গরু? ভালো জাতের বাছুর, ভালো জাতের মানের বাছুর দর্শক বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডবল নাভি, গলকম্বল, চমৎকার একটা গরু। চাচ্ছেন কত ভাই?
ভাই চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ,
সংগ্রহ করছেন কোথা থেকে গরুটা?
এই গ্রামতে
গ্রাম থেকে সংগ্রহ করছেন। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেচা যায়।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুরটা খামার উপযোগী ষাঁড় বাছুর, পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি। কাকা এটা দরদাম চলছে দর্শক, এটা দরদাম চলছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা চমৎকার একটা বাছুর। কাকা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, খাবার দিচ্ছে, ঘাস খাওয়াচ্ছে দর্শক, হয়তোবা বিক্রি হয়ে যাবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে। কুরাস জাতের একটা বাছুর, ফ্রিজিয়ান কুরাস, পঁয়ষট্টি দাম চাচ্ছে এই গরুটা। যেহেতু যেহেতু দরদাম চলছে ওইভাবে দাম শুনলাম না, দাম ফেলালাম না। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন।